একদিন বলতেছি যে আমরা এখানে যারা আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কে কে? একজন ব্যক্তি হাত তোলে নাই, বলতেছে আমি পড়বো না। কেন? আমরা কি মুসলমান নয়? কথা বলেন না কেন? আমরা কি মুসলমান নয়? আমরা সকলে মুখে দাবি করি আমরা মুসলমান, কিন্তু কাজে বাস্তবে আমি আপনি অধিকাংশ মানুষ আমি আপনি মুসলিম হতে পারি। বেশ কয়েক জুম্মার আগে, বছর 2 কি 3 আগে একদিন বলতেছি যে আমরা এখানে যারা আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কে কে? একজন ব্যক্তি হাত তোলে নাই, বলতেছে আমি পড়বো না। কত বড় নাস্তিক আর কত বড় অদক্ষ হতে পারে যে আল্লাহ ঘর মসজিদের ভিতরে বসে বলতেছে আমি আল্লাহ নামাজ পড়বো না। কিন্তু আপনি একটিবার চিন্তা করেন তো, আজকে ফজরের নামাজ আমরা যারা পড়ি নাই কেন? এখন যদি ফজর থেকে এই যে আমি আপনি জুম্মার নামাজ পড়বো, এর মধ্যে যদি আমার আপনার মৃত্যু হয়ে যেত, আমার আপনার কি হতো? আল্লাহ তাআলা বলতেছে আল্লাহর কোরআনের একটা অক্ষর যে ব্যক্তি অমান্য করে সে ব্যক্তি কি হয়ে যায়? কাফের। কি হয়ে যায়? কথা বলেন, কাফের। তাহলে আপনি যে ফজরের নামাজ পড়লেন না, এটা আদেশ করেছেন কে? তাহলে আপনার যে আইন দিয়েছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ আদেশ করে স্যার আপনি আল্লাহর আদেশ অমান্য করলেন, তাহলে আল্লাহ কি করলেন? আপনি বেঈমানি করলেন না? সম্মানিত বিরাজি, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি বলতেছি যে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে এই মসজিদে আসতে হবে। আপনি যেখানে সময় পান আপনি সেখানে নামাজটা আদায় করে নেন, অন্তত আপনি নামাজটা আদায় করেন, নামাজটা চালু করেন। আজকে মসজিদগুলো দশা হয়ে গেছে বেহাল। মসজিদ আগে ছিল কাঁচা এবং মানুষের ইমান ছিল পাকা, ছিল কি ছিল না কথা বলেন? আর এখন বর্তমানে মসজিদ হয়ে গেছে পাকা, মানুষের ইমান হয়ে গেছে কাঁচা। যদি বলে কেমন, মসজিদটাকে টাইলস কত সুন্দর করা হয়েছে, কিন্তু মসজিদে কোনো মুসল্লি নাই। এই জন্য ভাই আমি আপনাদের কাছে আহ্বান করবো, আমি একটা আজকের থেকে চেষ্টা করি, আমি একটা আজকের থেকে এখান থেকে নিয়ত করি যে বাকি যতদিন আল্লাহ তাআলা হায়াত থাকে ওই দিন আমি আপনি যত খারাপ কাজ, যত অন্যায় কাজ করে না কেন, আমি একটা অন্তত নামাজটা পড়ি। আপনি হয়তো মনে করেন আমি অন্যায় কাজ করতেছি, খারাপ কাজ করতেছি, আল্লাহ আমার নামাজ কবুল করবে না। কিন্তু আপনার হয়তো এমন একটা চিন্তার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনটা পরিবর্তন করে দিতে পারে, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। কারণ এমন একটা ব্যক্তির ঘটনা শুনেছিলাম যে একজন মহিলা প্রত্যেকদিন দেহ ব্যবসা করে। কি করে? দেহ ব্যবসা কত আপনারা দেহ ব্যবসা করে, আপনার খারাপ কাজ করে। কিন্তু এমন এক পর্যায়ে এসে একটা কূপের মধ্যে যাচ্ছিল, একটা কুকুর অবলা জিনিস পানি খাওয়ার জন্য ছটফট করতেছিল। ওই মহিলার গায়ে একটা ওড়না ছিল, ওড়নাটা পানির ভিতরে নিক্ষেপ করে দিয়ে সেখান থেকে পানিটা তুলে ওর ওড়নার নিচ দিয়ে ওই মুখে যখন দিয়েছে, ওই কুকুরটা পানির পিপাসা মিটিয়া নাচতে নাচতে খেতে চলে গিয়েছে। এই মুহূর্তে যাওয়ার সাথে সাথে ওই মহিলার মৃত্যু হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে দেন। সুবহানাল্লাহ। যে আয়াতটা পড়লাম, এই আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওহে তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে আমানুত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা পরিপূর্ণভাবে মুসলমান না হয়ে কবরে এসো না। কি না হয়ে? মুসলমান না হয়ে কবরে এসো না। এই আয়াতটা কিন্তু আমার আপনার জন্য কমন। কেন? আমি আপনি যখন একটা মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে লাশের সামনে কিন্তু আমি আপনি অনেক মানুষ কিন্তু এই আয়াতটা তেলাওয়াত করে বক্তব্য দেয়, দেয় কি দেয় না? দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবরে এসো না। এই আয়াতটা ব্যাখ্যা করে এই আয়াতটা উপলক্ষে কিছু মানুষ আছে, অর্থাৎ যারা মনে করেন বিভিন্ন ধরনের মতের লোক আছে, যে তারা বলে যে আমাদের সাথে আপনাদেরকে বায়াত গ্রহণ করতে হবে, বায়াত গ্রহণ না করলে আপনি এখনো পরিপূর্ণ মুসলমান হবেন না, অর্থাৎ হননি, আপনাকে আমাদের মাধ্যমে বায়াত গ্রহণ করে আপনাকে মুসলমান হওয়া লাগবে। এমন এক শ্রেণীর লোক আছে আমাদেরকে বলে যে অমুক ব্যক্তি নামাজ পড়তেছে, ওর নামাজ হয় নাই, তার মতো মুসলমানই না। বলে কি বলে না? কথা বলেন? বলে। এগুলো বলে কারা? যারা ফকিরের আড্ডায় থাকে। কোথায়? ফকিরের আড্ডায় থাকে, তারাই এই সমস্ত কথাগুলো বলে। যে এই আয়াতের উপলক্ষে তারা কথাটা বলে যে আপনারা এখনো মুসলমান হন নাই, মুসলমান হতে হলে আগে আমাদের হাতে বায়াত গ্রহণ করতে হবে, তারপরে আপনাকে মুসলমান হতে হবে। এবার আসুন, আমি আপনি আমরা যারা গেলাম সবাই কি মুসলিম কি মুসলিম না? কথা বলেন মুসলিম। আল্লাহ কেন বলো মুসলমান না হয় কোন সময়? আমার আপনার হয়তো এই বাংলা জমিনে বাংলাদেশে আদম শুমারির নামে আমি আপনি হয়তো গণনার মাধ্যম থেকে আমার আপনার নামের খাতায় চলে গেছে মুসলমান, কি নামের খাতায় মুসলমান। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, যে ব্যক্তি নামাজ পড়ে না, যে ব্যক্তি রোজা রাখে না, যে ব্যক্তি হজ করার সামর্থ্য থাকার পর হজ করে না, যে ব্যক্তি যাকাত দেওয়ার সামর্থ্য থাকার পর যাকাত দেয় না, ওই ব্যক্তি আর যাই হোক মুসলমান হতে পারে না। এখন আমি আপনি মনে করি যে আমি আপনি ছোটবেলায় মুসলমানই দিয়েছি, আমি আপনি মুসলমান হয়ে গিয়েছি, না। কিন্তু আমার আপনার কপালটা খুব ভাগ্য যে একজন মুসলিম ঘরে আমি আপনি জন্মগ্রহণ করেছি, এটা আল্লাহ তাআলার শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু এখানে কঠোর ভাবে বার্তা দিচ্ছে যে হে ইমানদার লোকেরা, তোমরা আগে আমাকে ভয় করো, ভয় করার মতন। কেমন ভয়? যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে জমিনে পাঠিয়েছে, ওই আল্লাহর কাছে কিন্তু আমাকে আপনাকে ফিরে যাইতে হবে না হবে না? কথা বলেন, হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে সেই কঠিন ময়দান, সেই হাশরের ময়দান, নিজের মা বাপ পর্যন্ত আমাকে আপনাকে চলে যাবে, সেই দিনের কথা একবার আমি আপনি চিন্তা করি তো কেমন দৃশ্য হবে সেই দিন তো আমার আপনার। যে মা আজ দুনিয়ার বুকে যদি কোনো ব্যক্তি আমার উপর আক্রমণ করে, কোনো ব্যক্তি আমার উপর গালি দেয়, সে মা বাবা কিন্তু আগে আমার আপনার সামনে ঢাল হয়ে দাঁড়ায়, দাঁড়ায় কি দাঁড়ায় না? দাঁড়ায়। কিন্তু বলা হচ্ছে সে মা বাপ এত আপন, সেই মা বাপ আমার আপনার কোনো একটু বিপদে পড়ি, সেই মা বাপ আমার আপনার জন্য কিন্তু সুপারিশ করার জন্য, সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য বিভিন্ন মানুষের কাছে ছড়ে ছড়ে না কথা বলেন সঠিক। কিন্তু বলা হচ্ছে সেই মা বাপ কিয়ামতের ময়দানে আপন সন্তানকে ভুলে যাবে, পিতা তার সন্তানকে ভুলে যাবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার পিতা মাতাকে ভুলে যাবে। আজকে আমি আপনি দুনিয়ার বুকে এসেছি, কত বাপ আছে সন্তানের জন্য খাটতে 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 জীবন শেষ, আছে কিনা এই কথা বলেন? আছে কিনা? কিন্তু একটি বার চিন্তা করেছে যে কঠিন মুসিবতের সময় যখন আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামত নাযিল করে দেবে, হাশরের ময়দানে আমাকে আপনাকে দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে সন্তান বাপ মাকে ভুলে যাবে, যে সন্তানের জন্য আপনি এত কিছু করেছেন, যে সন্তানকে থাকার জন্য আপনি দুইতলা তিনতলা বিল্ডিং করছেন, যে সন্তানকে আপনি থাকার জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংকে জমা করছেন, সেই সন্তান পর্যন্ত কিয়ামতের ময়দানে কি হবে? আমাকে আপনাকে বলে যাবে। এটা তো আল্লাহ পাক রব্বুল আলামিন করতেছে। সে কঠিন দৃশ্য, এই দৃশ্য দেখে তোমরা আমাকে ভয় করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি না পারি, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কি না পারি। যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গোটা পৃথিবী আমাকে আপনাকে ঘুরতে গেলে যদি একজন ব্যক্তিকে এই গোটা পৃথিবী ভ্রমণ করতে দেওয়া হয়, কোন ব্যক্তি কি এই গোটা পৃথিবী ভ্রমণ করে শেষ করতে পারবে? কথা বলেন, পারবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন করতেছে এক সেকেন্ডের মাধ্যমে গোটা পৃথিবী একেবারে শেষ করে দেবে, অর্থাৎ মাটির সাথে মিশিয়ে দেবে। সে আল্লাহর ক্ষমতা কত বড়। কিন্তু আজকে আমি আপনি মনে করি আমার আপনার ক্ষমতা আমার আপনার হাতে, আজকে বলেন যে মানুষকে বানিয়েছে কে? আল্লাহ তাআলা। তাহলে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে বানিয়েছে, আর আমি আপনি হতে পারি সমস্ত ক্ষমতার মালিক আমি আল্লাহ, তাহলে কি হবে? হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন কি পারে নাই, আমি আপনি এত ক্ষমতা বাহাদুরি করি, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে আপনাকে হঠাৎ করে একটা প্যারালাইজ করে দেয় এক সাইড, আবার আপনার কিন্তু আর এই এক পাশ হয় ডান পাশ কিংবা বাম পাশ কিন্তু আর কোনো শক্তি থাকে না। থাকে কি কথা বলেন? থাকে না। তাহলে কি বা চিন্তা করে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে ইমানদারগণ, তোমরা ভয় করো আমাকে ভয় করার মতো। তোমরা মসজিদে ঢুকে আমাকে ভয় করবা আর মসজিদ থেকে বেরিয়ে আমাকে ভয় করবে না, এমন ভয় আমি আল্লাহ তাআলা করতে পারি নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা জায়গায় আমাকে আপনাকে তোমাকে আবার প্রত্যেকটা মানুষকে আল্লাহকে ভয় করা লাগবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছেন? হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবর এসো না। কেন? আমরা কি মুসলমান নয়? কথা বলেন না কেন? আমরা কি মুসলমান নয়? আমরা সকলে মুখে দাবি করি আমরা মুসলমান, কিন্তু কাজে বাস্তবে আমি আপনি অধিকাংশ মানুষ আমি আপনি মুসলিম হতে পারি। একজন কাফের আর বেঈমানের সর্বপ্রথম একজন কাফের আর বেঈমানের মধ্যে পার্থক্য হলো নামাজ। কি বলেন তো? নামাজ। তাহলে যদি আমি একটি বলি আমি একটি মুসলিম দাবি করি, তাহলে আমি একটি যখন আজান হয়ে যায় তখন যদি আমি একটি মসজিদে না এসে আমি একটি বিভিন্ন স্থান দোকানে বিভিন্ন জায়গায় বসে থাকি, তাহলে কাফের আর মুসলিমের মধ্যে কোনো পার্থক্য থাকলো? কথা বলেন, থাকলো না। তাহলে যদি আমি একটি মুসলিম বলে দাবি করি, আমাকে আপনাকে কোথায় আসতে হবে? নামাজ পড়তে আসতে হবে, মসজিদে আসতে হবে। আমার আপনার একটা কাজ করতেছি, কাজের সময় নামাজ রক্ত হয়ে গেছে, আমাকে আপনাকে ঠিক সেই জায়গায় নামাজ আদায় করে দিতে হবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলতেছে, তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে কবর এসো না, কারণ কবর জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত কি ভয়ঙ্কর। কবর কারোর জন্য সুপারিশ করবে, আবার কারোর জন্য কবর ভয়ঙ্কর হয়ে যাবে। যদি বলে কেমন? আল্লাহ পাক রব্বুল আলামিন কবর কেমন ভাবে রেখে দিয়েছে, এই কবরে কিন্তু আমার বাপ কিংবা মাকে আমি আপনি রেখে আসছি, বলে সন্তান বলে আমার বাপের সাথে আমি কোথায় যাবো? কথা বলেন না, যাবেন? কারণ কবর জায়গাটা অনেক ভয়ঙ্কর। আমি আপনি যখন রেখে আসবো, নাই কোনো আলো, নাই কোনো ফ্যান, নাই কোনো বাতাস। একটিবার আজকে গবেষণা করবেন, বাড়িতে একটু করে ভাববেন, একজন মানুষকে আমি আপনি যখন কবর রেখে আসি, তাকে যখন মাটি দিয়ে আসি, ও কবরের ভিতর একা একা কেমন করে থাকবে? আর আপনি বাইরে দিয়ে রাত্রে যখন আমি আপনি শুয়ে পড়বো, তখন লাইটটা বন্ধ করে একটিবার চিন্তা করবে যে অন্ধকারের ভিতরে আমার বাইরে আমার মা আছে, আমার পাশে আমার স্ত্রী আছে, নাই আমার পাশে করে আমার সন্তান আছে। একটিবার ভাববেন যে অন্ধকারের ভিতরে আমার পাশে থেকে যাও, আমার ভিতরে ভয় ভয় করে, ভয় না এটা কথা বলে। কিন্তু একটিবার ভাবেন তো, সেই কবরে আমার আপনার সাথে কেউ থাকবে না, সেই কবর জায়গাটা অত্যন্ত ভয়ঙ্কর। তাহলে আমি আপনি যদি পরিপূর্ণ ইমানদার না হই, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা তুমি কবরে আসলে তোমার জন্য ভয়ঙ্কর কি হবে? কবর আমার আপনার জন্য সুপারিশ করবে না, কবর আমার জন্য অনেক ভয়ঙ্কর হবে। কেমন? কবর বলতেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলতেছে যে কবর ডান পাশে চাপ দেবে, ডান পাশে হাত বাম পাশে চলে যাবে, আবার বাম পাশে যখন চাপ দেবে বাম পাশে হাত ডান পাশে চলে আসবে। এবার চিন্তা করেন তো, আমি আপনি যখন দেখে আসছি 3.5 হাত মাটি আমি আপনি মানুষকে দাফন করাচ্ছি, তার ভিতর জায়গা থাকছে, কিন্তু কবর আমি আপনি যখন বলেন তো ওই জায়গার ভিতরে দুইটা মানুষকে রেখে দিয়ে রাখা যাবে কি যাবে না? কথা বলেন, যাবে। যে আমি আপনি যেমন করে কবর করি, সাধারণভাবে আমি আপনি কবর করি, দুইটা মানুষকে তো আমি আপনি শুয়ে রাখি, রাখা যাবে না? যাবে। কিন্তু আল্লাহ তাআলা কোরআনে কি বলতেছে, যারা কোরআনকে মানবে না ওই ব্যক্তিদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কবরটা সংকীর্ণ হয়ে যাবে, কবরটা ছোট হয়ে যাবে। আমি আপনি দেখে আসবো অনেক বড় জায়গা করে, কিন্তু যখন আমি আপনি 41 পা চলে আসবো, আসার পরে কবর আমাকে আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা বানিয়ে দেবে। মান রব্বুকা, তোমার রবকে এক তিনটা প্রশ্ন করবে। এই তিনটে প্রশ্ন করার পরে যদি আমি আপনি জবাব না দিতে পারি, কবর সাথে সাথে আমার আপনার জন্য শুরু হয়ে যাবে। এখন আমি আপনি হয়তো মনে করছি মুসলমান হয়েছি, আমি আপনি জান্নাত চলে যাবো, কখনোই হবে না। কারণ মুসলমান হলে আমি আপনার নামে মুসলমান থাকলে মুসলমান হবে না, নামের সাথে কখনো পরিচয় মিলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলতেছে, বান্দা তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতোই, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে কবর না। অর্থাৎ আল্লাহ তাআলা যে আইন, আল্লাহ তাআলা যে বিধান, আল্লাহ তাআলা যে আদেশগুলো বলেছে, প্রত্যেকটা মুসলমানকে এই আদেশগুলো, এই আইনগুলো, এই ইবাদতগুলো আমাকে আপনাকে করা লাগবে। আর যদি আমি আপনি না করে যাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, বান্দা দুনিয়া তোকে মানুষের মুখে
মুসলমান, কিন্তু আমার খাতায় তোমার নাম এখনো ওঠে নাই। এজন্য আমি আপনাদের কাছে আহ্বান করব, মুসলমান বলে যে দাবি করতে হয়, আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া লাগবে। পড়বেন তো ইনশাআল্লাহ? সবাই বলে ইনশাআল্লাহ। আমি আপনি নিয়ত করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে হয়তো এই নিয়তের মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে আপনাকে কবুল করে নিতে পারে।
বেশ কয়েক জুম্মার আগে, বছর 2 কি 3 আগে একদিন বলতেছি যে আমরা এখানে যারা আছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন কে কে? একজন ব্যক্তি হাত তোলে নাই, বলতেছে আমি পড়বো না। কত বড় নাস্তিক আর কত বড় অধঃপতন হতে পারে যে আল্লাহর ঘর মসজিদের ভিতরে বসে বলতেছে আমি আল্লাহর নামাজ পড়বো না। কিন্তু আপনি একটি বার চিন্তা করেন তো, আজকে ফজরের নামাজ আমরা যারা পড়ি না এখানে, এখন যদি এই ফজর থেকে এই যে আমি আপনি জুম্মার নামাজ পড়তে এসেছি, এর ভিতরে যদি আমার আপনার মৃত্যু হয়ে যেত, আমার আপনার কি হতো? আল্লাহ তাআলা বলতেছে আল্লাহর কোরআনের একটা অক্ষর যে ব্যক্তি অমান্য করে সে ব্যক্তি কি হয়ে যায়? কাফের। কি হয়ে যায়? কথা বলেন, কাফের। তাহলে আপনি যে ফজরের নামাজ পড়লেন না, এটা আদেশ করেছেন কে? তাহলে ফরজে আইন দিয়েছেন কে? আল্লাহ। তাহলে আল্লাহ আদেশ করেছে আর আপনি আল্লাহর আদেশ অমান্য করলেন, তাহলে আল্লাহ কি করলেন? আপনি বেঈমানি করলেন না? সম্মানিত প্রিয় হাজিরিন, আমি আপনাদেরকে অনুরোধ করব, আমি বলতেছি না আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে এই মসজিদে আসতে হবে। আপনি যেখানে সময় পান আপনি সেখানে নামাজটা আদায় করে নেন, অন্তত আপনি নামাজটা আদায় করেন, নামাজটাকে আপনি চালু করেন। আজকে মসজিদগুলো দশা হয়ে গেছে বেহাল। মসজিদ আগে ছিল কাঁচা এবং মানুষের ইমান ছিল পাকা, ছিল কি ছিল না কথা বলেন? আর এখন বর্তমানে মসজিদ হয়ে গেছে পাকা, মানুষের ইমান হয়ে গিয়েছে কাঁচা। যদি বলে কেমন, মসজিদ দেখেন টাইলস কত সুন্দর করা রয়েছে, কিন্তু মসজিদে কোনো মুসল্লি নাই। এই জন্য ভাই আমি আপনাদের কাছে আহ্বান করব, আমি আপনি আজকের থেকে চেষ্টা করি, আমি আপনি আজকের থেকে এখান থেকে নিয়ত করি যে বাকি যতদিন আল্লাহ তাআলা হায়াত রাখে ততদিন আমি আপনি যত খারাপ কাজ, যত অন্যায় কাজ করি না কেন, আমি আপনি অন্তত নামাজটা পড়ব। আপনি হয়তো মনে করেন আমি অন্যায় কাজ করতেছি, খারাপ কাজ করতেছি, আল্লাহ হয়তো আমার নামাজ কবুল করবে না, কিন্তু আপনার হয়তো এমন একটা চিন্তার মাধ্যমে আল্লাহ তাআলা আপনার জীবনটা পরিবর্তন করে দিতে পারে, আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেবে। সুবহানাল্লাহ। কারণ এমন একটা ব্যক্তির ঘটনা শুনেছিলাম যে একজন মহিলা প্রত্যেকদিন দেহ ব্যবসা করে। কি করে? দেহ ব্যবসা বোঝেন তো আপনারা? দেহ ব্যবসা করে, একটা খারাপ কাজ করে। কিন্তু এমন এক পর্যায়ে এসে একটা কূপের কোল দিয়ে যাচ্ছিল, একটা কুকুর অবলা জিনিস পানি খাওয়ার জন্য ছটফট করতেছিল। ওই মহিলার গায়ে একটা ওড়না ছিল, ওড়নাটা পানির ভিতরে নিক্ষেপ করে দিয়ে সেখান থেকে পানিটা তুলে ওর ওড়নার নিক দিয়ে ওই মুখে যখন দিয়েছে, ওই কুকুরটা পানির পিপাসা মিটিয়া নাচতে নাচতে খেতে চলে গিয়েছে। ইতিমধ্যে যাওয়ার সাথে সাথে ওই মহিলার মৃত্যু হয়ে গিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে জান্নাতি মেহমান হিসেবে কবুল করে নেন। সুবহানাল্লাহ। তাহলে হিসেব করেন এখন, তার থেকে আমি আপনি কি অন্যায় করি, কি খারাপ কাজ করি, সেই তুলনায় আমি আপনি সে অন্যায় কিছুই নয়। এই জন্য আমি আপনাদেরকে আহ্বান করবো, আপনি হয়তো মনে করছেন আমি অন্যায় করছি, খারাপ কাজ করছি, আল্লাহ হয়তো আমাকে আপনাকে কবুল করবে না। না, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি আসেন, সিজদায় আপনি অবনত হন, আপনি নামাজটা পড়ে আল্লাহর কাছে মাফ চান, আল্লাহ আপনাকে মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহকারে আপনাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা।